একটা সাধারণ বাড়ি, যেটা আপাত দৃষ্টিতে একটা খুবই সাধারণ মনে হয়, তার মধ্যে যে কত ইতিহাস, স্মৃতি ইত্যাদি যে লুকিয়ে আছে, সেগুলো আমরা কিন্তু উপর থেকে দেখে বুঝতে পারি না। যে এর পাস্ট কি, এর হিস্ট্রি কি, কিছুই আমরা বুঝতে পারি না। তো আজকের যে আমি স্টোরিটা বলছি বা আজকের যে ঘটনাটা আমি শেয়ার করছি, এই ঘটনাটা আমার মায়ের সঙ্গে ঘটা। আজ থেকে প্রায় 3 বছর আগে আমরা একটা দোতলা বাড়িতে ভাড়া থাকতাম। আমাদের বাড়ি আন্ডার কনস্ট্রাকশন ছিল, তাই জন্য ওই বাড়িতে মায়ের সাথে অনেক ছোটোখাটো ভৌতিক ঘটনা ঘটে চলেছিল, যার মধ্যে এটা one of the horrific, one of the best ভয়ের ঘটনা। প্রথমে বাড়িটার একটা ধারণা দিই। একটা সাধারণ দোতলা বাড়ি, নিচতলায় হচ্ছে একটা বেডরুম, তারপরে হচ্ছে ডাইনিং রুম, আর আমার বাঁদিকে হচ্ছে কিচেন, যেটা একটু বাড়ি থেকে এক্সটেন্ড করা। এবার এই কিচেনের যে দরজা, তার সামনে থেকে একটা সিঁড়ি উঠে গেছে। প্রথমে সিঁড়ি সোজা উঠেছে, উঠে যখন ডান দিকে টার্ন নিয়েছে, যে ল্যান্ডিংয়ের জায়গাটা আছে ওইখানে না একটা এক্সট্রা স্টোর রুম টাইপের তৈরি করা, যেটা হচ্ছে এক্সটেন্ডেড, বাড়ি থেকে ওইদিকে বের করা। মানে সিঁড়ির যে দেয়ালটা আছে, ওই দেয়ালে একটা দরজা তৈরি আছে, ওখানে একটা রুম আছে। আবার যখন সিঁড়িটা ডান দিকে টার্ন নিয়ে ওপরে উঠছে, উপরে হলো এবার দোতলার যে রুমগুলো শুরু হচ্ছে, প্রথমে হচ্ছে ডাইনিং রুম, তারপর বেডরুম দুটো, এবার তারপরে টার্ন নিয়ে সিঁড়িটা উপর দিকে উঠে গেছে, উঠে গিয়ে আরেকটা টার্ন নিয়েছে। মানে অনেক ফ্ল্যাটে দেখায় না সেরকম টাইপের সিঁড়ি, মানে তিনটে তিনটে করে টার্ন নিয়ে নিয়ে এক একটা তলা ওপর দিকে উঠছে। পুরো বাড়িতে শুধু আমরা থাকি, মানে আমি, মা, বাবা আর ভাই। যে আঙ্কেলের বাড়ি, মানে যিনি মালিক, উনি এখানে থাকেন না, উনি কলকাতার বাইরে থাকেন ওনার ফ্যামিলি নিয়ে, ওই খুব বছরে দুই একবার আসেন আর কি। মানে পুরো বাড়িতে আমরাই আছি শুধু। এবার নিচে যে রান্নাঘরটা আছে, রান্নাঘরে মা রান্না করতো, কিন্তু অনেক মানে ভৌতিক অভিজ্ঞতা হওয়ায় বা অনেক প্রবলেমেটিক জিনিসপত্র হওয়ার জন্য মা কি করে, রান্নাঘরের জিনিসপত্রগুলো ওই স্টোর রুম যেখানটায় আছে সেইখানটা ক্লিন করে ওখানে পুরো রান্নাঘরটাকে শিফট করায়, যাতে উপর থেকে দোতলা যেহেতু আমরা থাকি, ওখান থেকে যাতে অ্যাক্সেস ইজি হয়। আর ভৌতিক কার্যকলাপ বলতে ওই বাসন পড়ে যাওয়ার আওয়াজ, গিয়ে দেখলো সব ঠিক আছে, বা কখনো কোনো ধরো মাছ রান্না করে রেখেছে, সেই মাছের পিসটা মিসিং হয়ে গেল, এরকম টাইপের। আর ওই ঘরের মধ্যে কোনো বিড়াল ঢোকার জায়গাই ছিল না, বাদ বাকি জানলাও সবসময় নিচে বন্ধ থাকতো। আর হ্যাঁ, আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, যে উপরে যে স্টোর রুমটা আছে, মানে সিঁড়ির উপরে যে এক্সটেন্ডেড করে বাড়িটার যে একটা স্টোর রুম বানানো হয়েছে, তার তলায় যে জায়গাটা আছে এক্সটেন্ড করা, সেই জায়গাটা একটা কল আছে এবং কলের রিলেটেড একটা রুম আছে, মানে কলের ঘর টাইপের, কল বলতে টিউবওয়েল যেটা সেটা। এবার ওই জায়গাটা না কেউ ইউজ করতো না, ওটা মোটামুটি নোংরাই থাকতো, কারণ ওই কলটাও কেউ ইউজ করতো না, আর ওখানের স্পেসটাও ওরকমই পড়ে থাকতো। তো যাই হোক, একদিন মা এরকম সন্ধ্যাবেলা চা বানাতে এসছে কিচেনে, আর বাবা নিউজ দেখছে, আমি কম্পিউটারে কাজ করছি। মা চা বানানো হয়ে গেছে, মা চাটা নিয়ে ঘুরে ব্যাক করতে যাবে, হঠাৎ করে মার মনে হলো কিছু একটা যেন, মানে একটা ধোঁয়া মতো বা একটা ছায়া ছায়া মতো, একটা ধোঁয়া টাইপের কিছু, ওই নিচের কলঘরটা যেরকম আছে এক্স্যাক্ট কিছুটা ওই জায়গা থেকে একটা উড়ে এসে, মানে একটা কাগজ যেমন বা একটা কাপড় যেমন হাওয়ায় উড়ে আসে না, সেইভাবে উড়ে এসে যেন মার পেছনে এসে দাঁড়িয়ে পড়লো। এবার মা বলছে আমি পুরো বুঝতে পারছি যে আমার পেছনে কেউ দাঁড়িয়ে আছে, আমি মুভ করতে গেলেই তার গায়ে ধাক্কা লেগে যাবে। আর হঠাৎ করে মা এইসব ভেবে খুব ভয় পেয়ে গেছে। এবার আমাদেরকে যে ডাকবে, জোরে ডাকতেও পারছে না, আর ডাকছে এত জোরেই নিউজ চলছে বা টিভি চলছে, শুনতেও পারছে না, আর আমি তো হেডফোন দিয়ে আছি, আমিও শুনতে পাচ্ছি না। মা ওখান থেকে ডাকার চেষ্টা করছে আর বুঝতে পারছে না। এবার এটাকে মানে বলতে গিয়ে মা এইভাবে বলেছিল যে মানে এর আকৃতিটা কিরকম মনে হচ্ছিল যে ওই আমরা যেমন কার্টুনে দেখি না যে, বা বাংলা যে কার্টুনগুলোতে সেই ভূতগুলোকে বানায় না অনেকটা জিনের মতো, মানে জিনি টাইপের আর কি, তলাটা ধোঁয়া টাইপের আছে আর উপরে তাদের বডিটা আছে, মানে নিচের পোর্শনটা পুরো একটা ধোঁয়ার মতো। মা মানে এরকম ভাবে ব্যাখ্যা দিয়েছিল যে জিনিসটা অনেকটা এরকম দেখতে। তো এসে মার পেছনে দাঁড়িয়েছিল, আর মা ভালোভাবে দেখতে পাচ্ছে না কিন্তু বুঝতে পারছে পেছনেই দাঁড়িয়ে আছে, আর পেছন থেকে যেন গরম নিঃশ্বাসের হাওয়াগুলো মায়ের কাঁধে এসে পড়ছে। তো মা কিন্তু খুব সাহসী একজন মানুষ। মা ছোটবেলায় এরকম অনেক ইনসিডেন্ট মায়ের সঙ্গে হয়েছে, কিন্তু মা কখনোই ভয় পায় না। তো মা অনেক জোর নিয়ে ঠাকুরের নাম করে কোনো রকমে সাইডটা কাটিয়ে ওপরে তাড়াতাড়ি করে চলে এসছে দৌড়ে, এসে আমাদেরকে ডেকেছে। এবার আমরা সাথে সাথে শুনলাম, শুনে বেরিয়ে এসে দেখলাম কোথাও কিছু নেই। আর একটা ছোট ইনসিডেন্ট মার সঙ্গে হয়েছিল। মা কি করতো সন্ধ্যাবেলা না, ওই সিঁড়িঘরের ওখানে একটা জানলা ছিল যেখান থেকে বাইরের রাস্তা দেখা যেত। তো সন্ধ্যাবেলা করে ওখানে এসে এসে দেখতো মাঝে মাঝে যে আমার বা বাবার অফিস থেকে আসতে দেরি হলে বা কিছু দেখতো যে এসছি কিনা। আর সেদিন বাড়িতে কেউ ছিল না, বাবা অফিসে গেছে, আমিও গেছি, আর ভাইও কোথাও টিউশনে গেছিল। তো মা বারবার এসে এসে দেখছিল যে এখন আসছে না কেন, এখন আসছে না কেন। তো হঠাৎ করে যখন তাকিয়ে ঘরের দিকে ফিরতে যাবে, আর মা ঠিক লেফটে হচ্ছে ওই ছাদে, দোতলার ছাদে যাওয়ার সিঁড়িটা, সিঁড়ির দিকে তাকিয়ে হঠাৎ করে মা দেখলো যে ছোট ছোট কালো কালো পা, মানে বাচ্চাদের যে এরকম পা হয় না, সেরকম ছোট ছোট কালো কালো পা যেন উপরে তাড়াতাড়ি দৌড়ে ছাদের দিকে চলে গেল। তো মা সেই জিনিসটা খুবই ভয় পেয়েছিল। তো তারপরে এটা আমরা শুনি আর কি। যতদিন আমরা ওই বাড়িতে ছিলাম আমাদের সঙ্গে প্রচুর নেগেটিভিটি ছিল আর কি, প্রচুর নেগেটিভ ঘটনা যেরকম ঘটেওছে, সেরকম লাইফে প্রচণ্ড নেগেটিভিটি ছিল আমাদের। না জবের ব্যাপারে কোনো উন্নতি হচ্ছিল, না লাইফে কোনো উন্নতি হচ্ছিল। তো যখন আমরা ওই বাড়িতে থাকতাম, ছিলাম, তখন না পাড়ার সবাই একটু বাড়িটাকে অ্যাভয়েড করে করে চলতো। আমরা জানতাম না কেন সেই জিনিসটা, আমরা কখনো জিজ্ঞেসও করিনি। তো যখন আমরা ওই বাড়িটা ছেড়ে চলে আসি, তখন পাড়ার একটা ভাই একদিন আমাকে বললো যে দাদা তোমরা জানো তোমরা যে বাড়িতে ছিলে ওই বাড়ির হিস্ট্রি কি? আমি বললাম না আমি জানি না। যে বাড়ির মালিক আর কি আঙ্কেল, উনি বাবার ভালো বন্ধু হয়, তো ওই বন্ধুত্বর জন্যই বাবা ওই বাড়িটা থাকার জন্য ঠিক করে দিল, যেহেতু আমাদের বাড়িটা কাছাকাছি তৈরি হচ্ছে, তো সেই জন্য ওখান থেকে দেখভাল করতে সুবিধা হবে। তো তখন ওই ছেলেটা বললো যে ওর মা ঠাকুমার কাছ থেকে শুনেছে যে প্রথমে যে বাড়ি ছিল তিনি একজন মানে এরকম ব্ল্যাক ম্যাজিক করতেন, বিভিন্ন রকম বাচ্চাদের নিয়ে এরকম খারাপ আর কি ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু এরকম টাইপের কিছু একটা টোটকা এসব কিছু করতেন। তো তারপরে উনি ওখান থেকে চলে যান আর কি, কোনো রকম নিরুদ্দেশ হয়ে যান। তারপরে সেই বাড়িটা মানে কেনেন একজন। তো তারপরে উনি ওনার থেকে ওই যে আঙ্কেল আমার বাবার বন্ধু আছে উনি কেনেন। তারপরে আমরা সেখানে থাকতে যাই। আমরা যখন যেতাম ছাদে সন্ধ্যার পর না একটা মানে অদ্ভুত একটা ফিল আসতো, যে নর্মাল একটা বাড়ির ছাদে যেরকম হয় সেরকম না, যেন কেউ থাকে না বাড়িতে, এরকম টাইপের একটা ফিল হতো। তো এরকম বিভিন্ন রকম ইনসিডেন্ট হতো। আর একটা জিনিস মানে আমরা খেয়াল করতাম কি ঘরের মধ্যে রং করা ছিল, তবুও যেন সিলিংগুলোতে না মনে হতো কোনো যজ্ঞ বা কিছু হলে যেমন একটা উপরে ধোঁয়াটা উঠে যেমন উপরটা কালো হয়ে থাকে না, সেরকম ঘরের সিলিংয়ে কিছু কিছু জায়গায় এরকম কালো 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 ছোপ ছিল, সেইগুলো আমরা খেয়াল করতাম। আমি সুযোগ পরবর্তীকালে হলে আমি কোনো সোশ্যাল মিডিয়া লিঙ্ক দিলে বা কোনো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করলে সেই কিছু ফুটেজ আমি অবশ্যই শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো আজকে স্টোরি টাইম শেষ, আজকে এইটুকুই ছিল। Please like, share and subscribe করে দেবেন, আমাদের পাশে থাকবেন। আর আপনারও বা আপনার চেনা জানা কারোর এরকম কোনো অভিজ্ঞতা হয়ে থাকলে সেটা শেয়ার করতে একদমই ভুলবেন না। ডিসক্রিপশানে মেল আইডি দেওয়াই থাকবে, সেখানে প্লিজ অডিও ক্লিপ বা টেক্সট করে আমাদেরকে পাঠাবেন, আমাদের সঙ্গে থাকবেন। শুভরাত্রি, ভালো থাকবেন।